শালার যা অবস্থা, এবার আলু করিয়া যেখান লস খানো, এই বাইগন করিয়া এখান লস খানো। শালার আর পাইকারটা নিয়েছি মনে করছে সত্তর হাজার টাকা। শালার এই পাইকার যদি আইসে হলে কি হবে? লা খালা মো খালা চিন্তা করি কেন? হ্যাঁ, আহ লা জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না। আরো যদি এই সময় আইসে আর পাইকারটা আইলে বাইগনটা দেখি পচিয়া কি হয়েছে বাইগনলা সারা দিলে ইলা সব মাটি। শালা আলু করি এবার মুই যেখানে লস খানো, বাইগনলা তামার একটা বাইগন ভালো নেই, তামার পচি সারা পোকায় টোকায়। আ ইলা ইলা।
আরে এই যে সমারু মোটে যে সত্তর হাজার টাকা বাইগনের উপর, অত তুমি কয় থেকে দেখাই পাচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ চলো বাইগন বাড়ি যাবো ভাই।
বাইগন বাড়ি বাইগন তেল আসেন না খেতত।
হ্যাঁ হ্যাঁ, বাইগন না থাকে মানে, হ্যাঁ বাইগন থাকিবে বাইগন বাড়িত
আরে পনেরো দিন এখন দেখি মোটে টাকা হয় বাইগনের উপর। এখন বাইগন যে ভাই আসে না, বাইগনের দামও গেছে কমিয়া।
দেখিয়া লাগিবে পড়ে আছে।
চল যাই বাইগন লাভ দেখি।
চল যাই, তুইও তো দেখি নাই বাইগন বাড়ি, মুও তো দেখো নাই।
আরে আস্থা ভাই এরকম আস্থার অবস্থা দেখছি, আস্থার অবস্থা এই ঘাটা হারিয়ে আসিনি কিলো টাকা থাকি
হ্যাঁ ও মুও তো আসলু তোর পাশে পাশে রে।
তেল কি চলছি করতে যাই এখন।
চল চল।
আরে চাচা, আরে সমারুর বাইগনের কত বারে?
হ্যাঁ
সমারু সমারু করে বাইগন করছে।
ভাইজন কায় সুমারু?
হ্যাঁ সমারু সমারু সমারু।
কোন সুমারু?
আরে এ তোমার স্কুলে ডাঙ্গার করবা এটা।
ও এ সুমারু,
সমারু সত্তর হাজার টাকা নিয়ে মোটে।
ওই যে ওই যে ওই যে মনে করেন এই যে তিনটা চারটা বিয়া করছে যে
ও ও সুমারু তো পাবেন তোমরা হলে এই যে এদি যায়া, হ্যাঁ দক্ষিণ পাশে যাবেন, দক্ষিণ পাশে যায়া পশ্চিম পাশেই আর বাইগনের ক্ষেতটা হয়েছে।
হ্যাঁ সমারু, হ্যাঁ হ্যাঁ দক্ষিণ বাগে ও বাইগনের খেতে উঠে।
হ্যাঁ হ্যাঁ পশ্চিম পাশে যাবেন।
দক্ষিণ পাকে যায় পশ্চিম পাকে পামো তো
চল তো মোক আর কি হাঁটি নামা।
হ্যাঁ হ্যাঁ ওই যায় ওই পশ্চিম পাশে পাবেন।
চল চল। তোমরা এটা কি করতেন পারে? পাটা ফেলাবেন নাকি?
আমরা না আলু গাছিনি তো।
আলু করছেন? আলু তো পয়সা নিচে না এবার।
হ্যাঁ হ্যাঁ আলু আলাই।
আমরা কয়টা পয়সা নিছি এবার, যে আলুর দাম তো
হ্যাঁ।
তাল দিছে এইবার নাও।
বাগর তাল দিছে। আরে এইটা আস্থা দেখে দিল শালা ঘর কোটে খাল নাই টিকন নাই আস্থা হারে।
ও বাবা
এই উত্তর পাক থেকে পশ্চিম পাক, পশ্চিম পাক থেকে উত্তর পাক।
হারাম দাদা চাচা মানে হারাম দাদা
শালা এই যে বাইগন কোটে কোন জায়গা করছে শালা জল দেখে করি রে।
আজ আনতে ভাই রে।
এই শালা তো ঠিক ঠিক না বানো নাই মুই। কোটে দেখতে ভাই কোন একটা পাহাড় উঠিবার লাগে ধর ওর মাথাটা নষ্ট হচ্ছে। আর বাইগন বাড়ি আরে হোর এখানে এখানে হয় নাকি রে? এখানে হয়। চল চল চল, হয়তো ঘুরে ওই ঘুরে ওই ঘুরে চল চল। পানি মেলা চলে নাকি রে?
বুঝা আছে
হবার পারে। চল যাই।
তো বাইগন পচিয়া গেছি রে। কি অবস্থা?
হ্যাঁ
হ্যাঁ এই সারা কালা বাটা দিল মোক বিষ।
তামলা এখানে নাই মাল নিব কুলা।
এই দেখ তো বাইগন, এই আর বাইগন এটা তো ফেলে দিল নিবার না।
এলাই বাইগন কোনু হ্যাঁ এলা জ্বালা রে, এটা যে আজি আর আইসে যদি এলা বাগুন নিবার।
ও আরে সমারদা তুই এটা বাইগন বাড়ি।
হ্যাঁ হ্যালো তা তোমরা আছেন
আরে এইখানকার আসি না কত কত দূর থাকিয়া হাঁটি হাঁটি
ভাই? আজি আজি এ ওরে একদিন কি মরে একদিন, এ ওরে একদিন কি মরে একদিন।
তার একদিন মানে। আরে ও আর তো কি করছে
হ্যাঁ তোরও সাথে দরকার আছে, এ তোর কারণে আজি মোর এত কিছু।
আর মোর সাথে তোর কি রে? কেন মোর কারণে মানে মুই আর তো কি করনু?
তুই মোক কছিত কি কছিত যে বাইগন বলে একলা ঢাংরা ঢাংরা হবে এরকম এরকম। হ্যাঁ
তোর বাইকন কি তোর ডাঙা ডাঙা হয় না দেখছি তোর বাইকন।
দেখছি এলে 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 বাইগন দেখছি, এলে এলে বীজ দিছি, এ তুই মোক বীজ দিছি।
তুই যদি এলা আমার যত্ন করিয়া না পাইছ
ভাই? মুই অত টাকা তুই দিয়ে তোক বিষ, তুই দিয়ে তোক বাইগনের বিষ আর দিয়ার তুই টাকা নিয়ে দিল মোক সত্তর হাজার টাকা।
মুইয়া বাইকন বেশি দিব।
এইলা বাইগন ইলা পার নিবি হাড় ধারে।
অতটা অতটা কথা মুই না শুনো, অতটা কথা মুই না শুনো, মোকে টাকা নিয়ে দে, ওটা টাকা নিয়ে দে।
গৃহস্থ বুঝবে মোর ঠিক রে। এলা এ এ শুন, তোর এইলা বাইগন এখন চলিবে না, বুঝতে পারছিস?
কথা তো ওইটা না হয়। হ্যাঁ তাহলে কি করি কছিস?
তুই এই যে পাইকার ডাক, টাকা সত্তরটা কাজ করালা, কাজটা হচ্ছে কি জানিস?
হ্যাঁ ক।
এই যে মনে করি এই পাইকার তুমি টাকা সত্তর হাজার নিয়ে দিলি, তুই এলা ঘুরবে।
হ্যাঁ ভাই মুই এটা তো এটা তো অসম্ভব, কারণ এই যে মুই বাগুনের উপর আগর টাকাটা নিছু কেন? এই যে বাইগনাত মনে কর সার স্প্রে যে এলা গেছে মোর, এটা কি টাকাটা সম্ভব আর ফিরে দেওয়া?
হ্যাঁ কেন দিয়ে
মুই এলা মনে কর একটি টাকা পাও না এই বাগুন বেচে।
তুই যদি অত যদি সার আবার এই যে স্প্রে টেস্প্রে করলো হয়, তোর বাইগন তো পড়া কথা না রে।
হ্যাঁ
ভাই আমি অতটা কথা না শুনো, মোর দেরি আছে, মোর দেরি আছে, মোক আর কাছে যাবার নাকি, তুই টাকা মোক তাদের নিয়ে তো।
আরে ভাই ওইটা নয়, কথা হলে কোনটা?
তুই কি এই অবস্থায় বাইগন নিবো এলা?
ধর এইলে বাইক নেওয়া যায় নাকি, মাথাটা খারাপ তো, এইলে বাইক অবস্থা,
নাই ভাই সুমর তুই টাকা ঘুরি দে,
হ্যাঁ এটা কি সম্ভব? তুই বল ভাই, এমন বীজ দিল, এলে বীজ দেখছি এলা
বাইকের অবস্থা দেখ তুই তুই এলা ক কোনদিন মোক টাকাটা দিবে, ডেটটা হয় নে,
তোরা কোনদিন টাকা দিব ক?
না মুই এলে একটা টাকা দিয়ে পারি না, কারণ
কোনদিন টাকা দিব?
হ্যাঁ
তুই যে বীজ দিছিস এই বীজ দিয়া দেখ, তুই নিজে দেখ ভাই, এলা বাগুন না আর কোনো ক।
হ্যাঁ হুম। আরে এইলা বাগুন তো আমার বাংলাদেশত কথা বাগুন, হ্যাঁ, কিন্তু অস্ট্রেলিয়া এগুলা কি করে জানিস?
হ্যাঁ কি কছে বাইশ জন তাহলে কি বীজ দিল তুই মোক কছিস
এ বাইশ জন বুঝাইছিস,
বাইশ হতন
তামান প্লাই পোষা।
বাইশ জনের বীজ দিছু।
হ্যাঁ
বাইশ হতনে কো টাইশ হতনে কো বুঝি দিলে মোর চলিবার নয়, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ
এখন এইবার ইলা বাইকন মাসি নিবে হাটত, ইলা মোরও তো মাহাজন আছে, মোরও তো মোরও তো মাহাজন আছে ভাই, মই চলি গেল।
কেন নিয়াম না? না হইলা তো নিবার নাই, ইলা তো নিবার নাই। তো আয় যে যেগুলা যেগুলা ভালো
এলা
তোক তুই মই অ্যাসিস্ট্যান্ট শোন, তোক মই অ্যাসিস্ট্যান্ট তুই না, তুই ওর টাকাটা ভাই তুই ওঠে আমি চলি গেল।
আছে ওইগুলা কি হ্যাঁ তুই
তোমরা দুজন কোনদিন টাকা দিবে ডেট নিয়ে তুই চলি
আর ভাই সুমার দ্বারা কত টাকা দিব ক?
টাকা পয়সা মুই দিয়ে পারি না, তো এলা কি তুই কি করব কর,
আয়, মই চলি গেল, বুঝলো? ওটা ডেট কোনদিন দিবে টাকা,
হ্যাঁ
মুই টাকা পয়সা দিয়ারে পারি না।
ওটা ডেট নিয়ে চলি যায়।
টাকা পাইয়া শুন, তোকে দিবা নাকিবে, নাহলে কিন্তু মহাজনটা খুব কেরিয়া,
এ তোর মাহাজন টাহাজন তুই এলে এমন বীজ দিল।
তোর মহাজন কেরিয়া বুঝাইছিস? মহাজনক তোর টাকাটা ঘুরে দেওয়ার লাগবে, কোন দিন দিব ডেটটা দে দেখি, না হয় যদি না পারিস, হ্যাঁ তুই একটা কাজ করিস, কি কাজ করছিস?
হ্যাঁ
তোর মাঝে তো চারটা না, ওই দুইটা মাঝে মহাজনক দিয়া দিস.
হ্যাঁ হ্যাঁ পাগলা পাগলি আলাপ করছিস তুই। মোক যে বীজ দিলা দিছিস না, মোটে শুন, এই যে বীজ দিলা দিছিস, এই যে সত্তর হাজার টাকা নিয়ে দি তোর মাহাজনের থেকে নাকি, তুই তোর এ বাইগনও নিগা, এই যে গালদা গালদা হনে করে নিগা ভাই, আমি টাকাটুকু এক টাকাও দিয়ে পারি না, ওইটা আমি পারি না এলা।
আর দিছু টাকা দিস, টাকা দিয়ার নাকি এ টাকা আমরা এ শুন, আজি আছে মনে করি কি বার, এ বৃহস্পতিবার না, আমরা আসবো শনিবার দিন, হ্যাঁ তুই টাকাটা দিয়া দিস, আমি চলে গেল।
হ্যাঁ
হ্যাঁ।
তুই যা, তুই তোক তো কোনো বাইগনটা তুই হরা ধরে চলে যাস। শালার কি কেসালত ফেলাইছে আলে, এমন বীজ দিল। হ্যাঁ এলা বাইগন বাইকে ভাই, এলে এলে বাইগনের বীজ ইলা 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 এলা কাহ নিবে হাট বাজারে আর হয় আসি মোক কছে আর হ্যাঁ সেই বীজ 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 দিয়ার সময় আর এলা মনে করে এলা কি ভোগস তুই, এলা পাইকারক ধরি আইসেছে কথাটা টাকা যে নিয়ে আইসু।